রাধে রাধে বন্ধুরা, গোপুসোনা চ্যানেলে সবাইকে welcome জানাই। আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি আমি আর গপু। দিনটা ছিল অম্বুবাচী, তাই ভাবলাম গোপুসোনা কিভাবে সেবা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আর গোপুসোনাকে সকালবেলা একটু আদর করে তুলে দিয়েছি। আর আমি না গোপুসোনাকে এইভাবেই শোয়াই, কোনো ধরনের পোশাক পরাই না। শোয়ানোর আগে পোশাক খুলে রেখে দিই, যেহেতু আমার এখানে কোনো ফ্যানের ব্যবস্থা নেই তাই আমি ওকে কোনোই পোশাক পরাই না। সকালবেলা ওর হাত মুখ ধুয়ে তারপরে পোশাক পরাই। আর আসন পেতে গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আরও দুটো গোপুসোনা আছে কিন্তু, আর এইদিকে আছে গোমাতা। আর দেখো ওর খেলনাগুলো আমি দিয়ে দিয়েছি ওর কাছে, যেহেতু ওর কাছে সেরকম থাকা হয় না, যতটুকুনি সময় পাই ওকে সময় দেওয়ার চেষ্টা করি, তাই ওই খেলনাগুলো ওর কাছে রেখে দিই যাতে আমার গোপুসোনা খেলতে পারে। আর সকালে ওর একটু হাত মুখ ধুয়ে দিয়েছি আর ভালো করে মুছিয়েও দিয়েছি। আর চলো বন্ধুরা, এবারে গোপুসোনাকে খেতে দিয়ে দিই। তো আমি এখানে দিয়েছিলাম কিছু বিস্কুট আর একটু জল দিয়েছিলাম। তারপর দেওয়ার পরে আমি একটু আরতি করে নিয়েছিলাম। আর কি বলতো, যতটুকুনি পারি আমি ততটুকুনি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি একটু আরতি করে নেওয়ার পরে ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব, যাতে আমার গোপুসোনা কিন্তু খেয়ে নিতে পারে একা একা। আর এবারে আমি প্রণাম করে চলে আসব। তো দশ মিনিট পর গিয়ে গোপুসোনার ভোগটা তুলে নিলাম আর খেলনাটা ওর কাছে দিয়ে আমি এবারে চলে যাব। তো দেখা হচ্ছে দুপুরে। তো বন্ধুরা, দুপুরবেলা চলে এসেছি গোপুসোনাকে স্নান করাতে। আর কি বলতো, সবসময় তো দুপুরবেলা স্নান করানো যায় না, কোনো কোনো সময় আমি সকালবেলাও স্নান করিয়ে দিই, কারণ অনেক সময় গরম থাকে, অনেক সময় আমি ব্যস্তও থাকি, সেই জন্য আমি সকালবেলাও ওকে স্নান করিয়ে দিই। তো যাই হোক, গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি ভালো করে। আর সব সময় তো ঘি মধু বা পঞ্চামৃত দিয়ে তো স্নান করানো যায় না, তাই আমি ওকে এমনি জলেই স্নান করিয়ে দিচ্ছি। আর কোনো বিশেষ সময় বা আমার যখন মনে হয় যে গোপুসোনাকে এবার পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তখনই আমি গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আর হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কীরকম ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের সামনে ভালো ভালো ভিডিও ধরে তোলার চেষ্টা করব। তো যাই হোক, গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর সেই দিনকার প্রচণ্ড গরম ছিল, তাই আমি ওকে একটু পাউডার দিয়ে দিয়েছি।
আর দেখতে পাচ্ছ যে ফুলের তোড়াটা মাথায় দিয়েছে, সেটা আমিই বানিয়েছি আমাদের গাছের ফুল দিয়ে। আর কি বলতো, গোপুসোনার জন্য না আমি ওটা মালা তৈরি করতে গিয়েছিলাম আর মালাও করে নিয়েছিলাম, তারপরে না ওটা ছিঁড়ে গিয়েছিল, তাই কিছু ফুল বার করে দিয়েছি। আর দড়িটাও ছোট হয়ে গিয়েছিল, তাই জন্য ওর আর হচ্ছিল না, তাই ওর মাথায় দিয়ে দিয়েছি। আর দেখো তো আমার গোপুসোনাকে কতটা সুন্দর লাগছে। তো চলো গোপুসোনাকে কী ভোগ দিয়েছি সেটাই দেখা যাক। তো ওকে কিছু মিষ্টি আর একটা ম্যাঙ্গো ফুটি আর একটু জল দিয়েছিলাম। আর আমার গোপুসোনা কিন্তু ম্যাঙ্গো ফুটি খেতে অনেক ভালোবাসে আর মিষ্টিও খেতে ভালোবাসে কিন্তু। আর তারপরে আমি একটু আরতি করে নিলাম। আর হ্যাঁ, আমার গোপুসোনাকে কিন্তু ফুলের সাজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর একটু ঘন্টা বাজিয়ে নিলাম, তারপরে আমার গোপুসোনাকে একটু খাইয়ে দেবো। আর ততক্ষণে গোপুসোনা খেতে থাকুক, ততক্ষণে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আর অম্বুবাচী চলাকালীনই আমি কিন্তু গোপুসোনার সাথে সাথে অন্য ভগবানদেরও কিন্তু সেবা দিয়েছিলাম, তবে ছুঁইনি, তবে দূর থেকে ওদেরকে সেবা দিয়েছিলাম। আর তোমরা অম্বুবাচীর সময় কি করেছিলে, তোমরা কি পুজো দিয়েছিলে কি দাওনি, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি দিয়ে থাকো তাহলে হ্যাঁ লিখে জানাবে, আর যদি না দিয়ে থাকো তাহলে না লিখে জানাবে, তাহলেই আমি বুঝতে পারবো যে তোমরা দিয়েছিলে কি দাওনি। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে।